জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই, তো বেশি ভালো নেই, তোমরা তো জানোই এখন আমার শরীরটা বেশি ভালো থাকছে না, এই ভালো তো এই খারাপ। তো সকাল সকাল তোমাদের সামনে ভিডিওটা শুরু করে দিলাম। মা সকাল সকাল পুজো দিয়ে দিয়েছে। আর এই যে এই ভিডিওটা অনেক দিন আগের, প্রায় এক বছর আগের ভিডিও। তো সোনামার এই মোবাইলে আমি তুলে রেখেছিলাম। সোনামা যখন একটু একটু হাসি হাসি করছিল তখন আমি ভিডিও করতাম না কিন্তু আমার ইউটিউব চ্যানেল খোলার আগে। আর দেখো সোনামার বাবুর সাথে এদিকে শুয়ে রয়েছে, সোনামার বাবু এদিকে কথা বলছিল, আর আমার সোনা মেয়েটা কত সুন্দর করে হাসছিল। আর দেখো ওর দাঁতগুলো কিন্তু তখন বড় ছিল, এখন আস্তে আস্তে না দাঁতগুলো কি হয়ে যাচ্ছে, ক্ষয় হয়ে যাচ্ছে।
কি দেখ, পুরা খুশি, পুরা খুশি। দেখি শোনা, কি তুমি খুশি হয়েছ? ও এত খুশি, এত খুশি। এদিকে দেখো তো, সবাইকে বলো আমি খুব খুশি আজকে, আমি খুব খুশি আজকে। এই যে গোপী সোনা
এদিকে ঘুরো, এদিকে ঘুরো, এদিকে।
পুরা খুশি। কিছে কিছে তোমার কিছে কিছে কে কি হয়েছে? গুল্লেশ গুল্লেশ কি হইতেছে এগুলা? গুল্লেশ গুল্লেশ কি হইতেছে? তোমরা খাওয়া বাদ দিয়ে বেটির হাসি দেখো। হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে। কি
তো এই ভিডিওটা হলো গোপুসোনাকে যেদিন প্রতিষ্ঠা করেছিলাম আমার বাড়িতে, সেই দিন সন্ধ্যাবেলা।
কিছে?
গোপুসোনার অপূর্ব লীলায় আমার সোনামা অনেক জোরে জোরে শব্দ করে করে হাসছিল। তে তোমরা তো অনেকেই নতুন এসেছো, তোমরা তো জানো না, দেখোনি হয়তো এই ভিডিওটা, তো তোমরা চাইলে দেখতে পারো। আর আজকে আমি একটু দিয়েও দিলাম ভিডিওটা। তো তোমাদের কীরকম লাগলো আমার সোনামার হাসি অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবে না। আর দেখো কথা বলতে দিদি কিন্তু রান্না বাড়াও করিয়ে নিচ্ছে। আজকে হচ্ছে শনিবার, এটা হচ্ছে শনিবারের ব্লগ ভিডিও করা ছিল, এডিট করার অভাবে দিতে পারিনি তোমাদের কাছে।
মানে এডিট করেছিলাম, কাট ছাট যেগুলো করতে হয় সেগুলো তো করতে পারছি শুয়ে শুয়ে বসে বসে হলেও, কিন্তু ওই যে ভয়েস দিতে যে একটা এনার্জি লাগে, ভয়েসটাই দিতে পারছি না। যখনই মোবাইলের কাছে বসছি যে ভাবলাম যে এখনই ভয়েসটা দিব, তো তখনই একটু নার্ভাস লাগে, অস্বস্তি বোধ হয় এই গরমের মধ্যে। তো কী আর করবো, এভাবেই চলতে হবে। তোমরাও অনেকে জিজ্ঞাসা করছো ভিডিও নেই, খুব মিস করছো আমার সোনামাকে। তো যাই হোক, শনিবারের ব্লগ এটা। শনিবার মানে জানো নিরামিষ, আগে নিরামিষ ঘন্ট করে নিয়েছি। তারপরে এই যে কচু শাক ছিল, দেখেছোই যে আগের দিন কচু শাক রান্না করেছিলাম, তো কচু শাক খাওয়া আর শখ মিটছে না। অসীমা কর দিদিভাই বলেছিল যে আমি কোনোদিনও কচু শাক খাইনি, দেখিনি। তো দিদিভাই তুমি যদি কখনো সময় সুযোগ পাও তাহলে অবশ্যই একটু কচু শাক খেয়ে দেখবে, ট্রাই করে দেখবে। এ স্বাদ যে একবার পেয়েছে সে কখনোই ভুলতে পারবে না, কারণ খুবই ভালো লাগে। এমন কোনো মানুষ বাদ নেই যে কচু শাক ভালো পায় না, সে যেমনভাবেই হোক না কেন। আর আমার সুস্মিতা দিদিভাইয়ের সাথে আমার যে এতটাই খাওয়া দাওয়ার মিল, দিদিভাই আমি যেটাই রান্না করি সেটাই দিদিভাইয়ের খুব প্রিয়। তো খুবই ভালো লাগে, দিদিভাই অনেক কিছুই ভালো লাগে যেটা আমারও ভালো লাগে। তা দেখো, যাই হোক, ওদিকে ডাল আর নিরামিষ ঘন্ট, একটু নিরামিষ কচু শাক বানিয়েছি ছোলা মটর দিয়ে, দেখতেই পেলে। আর এদিকে মানুষের খাবার দাবারও রেডি হয়ে গেছে। তারপরে হচ্ছে ওদিকে গরুর খাবারও কিন্তু রেডি হয়ে গেছে। তোমাদেরকে একটু লাস্ট ফিনিশিংয়ে দেখিয়ে দিচ্ছি কী কী রান্না করেছি আমি। তো আমার কিন্তু ভয়েসে আজকে কোনো জোর নেই, শুধু কোনো রকম করে ভয়েসটা দিচ্ছি। তোমরা অবশ্যই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নিও। আর আমি জানি যারা যারা ভালোবাসে, যারা যারা আমার ভিডিওর জন্য অপেক্ষা করে থাকে, তোমরা সব সময় বলো তুমি যেমন ভিডিওই দাও না কেন আমরা ভালোবেসে দেখব। তো তোমাদের ভালোবাসা তো সবার আমার মানে আমার মাথার উপরে রাখি, সবার ভালোবাসা। তোমাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না। আর অনেক অনেক অন্তর থেকে ভালোবাসা। আর দেখো প্রতিদিনের কাপড় চোপড় তো রয়েছে, এগুলো হচ্ছে আজকের কাপড় চোপড় মেলে দিয়েছি, কিন্তু ওই ঘরটার মধ্যে আরও রয়েছে। যেহেতু রোদ উঠেনি সব কিছু বের করে দেইনি, মানে আকাশটাও খুবই খারাপ, কখন বৃষ্টি নামে কোনো ঠিক নেই। আমার সোনামাকে ওইদিকে স্নান দান করিয়ে নিয়েছি। আর তেমন কিছু ভিডিও করতে পারছি না, ওই যে একটা মানে স্ট্যান্ড লাগানো বা ভিডিও করার সেরকম কোনো মানে এনার্জি শক্তি সব কিছুই লুজ হয়ে যাচ্ছে, কী আর বলবো। তো সোনামাকে তো স্নান দান করিয়ে আমি কিন্তু সাজিগুজু করিয়ে দিয়েছি আগেই, সেটা তোমাদের সাথে শেয়ার করতেই মনে নেই। তো যাই হোক, এখন ওই যে আমার সোনামার যেটা ডিউটি, যে কদিন আমার সোনামার কাছে আছে সে কদিন আমি একটু সোনামাকে ভালো মতো ইসে করে নিচ্ছি, আদর করে নিচ্ছি, তেল মাসাজ করে দিচ্ছি। আর এদিকে আমার মা কিন্তু সামনে বসে আছে, তো মাকে আমি প্রত্যেকটা মুহূর্তই বুঝিয়ে দিচ্ছি যে কী কী করতে হবে। সোনামার এখন বলে দিচ্ছি যে দিনে অন্ততপক্ষে অল্প একটু করে তেল, সকালে হোক বা দুপুরে হোক, স্নানের পরে হোক, যখন আমি থাকবো না সোনামার কাছে, তখন একটু সোনামাকে মাসাজ করে দেওয়ার জন্য সমস্ত কিছু আমার মাকে বুঝিয়ে দিচ্ছি। তো ভয়েসটা দিলাম না, কারণ প্রচণ্ড জোরে ফ্যান চলছে তো, আর তার মধ্যে আর আমি মা মার সাথে তো রাজবংশী কথায় কথা বলি, তোমরা অনেকেই বুঝবে না এই কথাটা, অনেকেই বুঝবে না এই ভাষাটা, তোমরা অনেকে হাসবে যারা যারা রাজবংশী ভাষা শুনেছ। তো যাই হোক, এখানে সমস্ত কিছু মাকে বুঝিয়ে দিচ্ছি কখন খাওয়াতে হবে। আর মা কিন্তু আমার আগে গ্যাস ধরাতে পারতো না ঠিক মতো, মানে ধরাতে পারতো কিন্তু ভয় পেত। তো এখন আমি সব কিছু শিখিয়ে দিচ্ছি কীভাবে খাবার বানাতে হবে, কতখানি কী সমাচার সব কিছুই আর কি। আর এদিকে আমার সোনামাকে আমি বলে দিচ্ছি যে দিদা যদি একটু খাওয়াতে দেরি করে তাহলে কিন্তু চিল্লাবে, কথা বলবে যে দিদা আমার খিদা পেয়েছে। তো আমার মেয়ে তো আর কি, ওই যে বলে না দুধের স্বাদ ঘোলে, তো মেয়ে তো আমার কোনো কথা বোঝে না, তবুও মেয়েটার সাথে কথা বলছি, বলছি যে দিদা যদি কিছু খাওয়াতে দেরি করে আমি আসার সাথে সাথে আমাকে অবজেকশান দেবে। আমার সোনাকে আমি বলছিলাম, এরকম করে হাসাহাসি করছিলাম মার সাথে। তো মনটা এখন একটু ফ্রি হয়েছে, মাঝে মাঝে একটু হাসাহাসি করতে হয়, না হলে মনটার মধ্যে চিন্তায় চাপা পড়ে যায়। আর এদিকে দেখো আমার সোনা পাখিকে এ আর একটু আদর করছি, বলছি দেখো সোনামা তোমার কত বড় চুল হয়ে গেছে। আর আমার চুলের কথা কী বলবো, আমার জীবনেও আমি একটুও যত্ন করতে পারি না, বিশেষ করে আমার সোনামা হওয়ার পর আমার চুল উঠে উঠে একদম শেষ। আর দেখো আমার সোনা পাখি কিন্তু কিছু কথা বললো তোমাদের সামনে, ও আ করলো। তো আমার সোনামার এই যে শুধু লালা পড়তেই থাকে যতক্ষণ ঝুঁকে থাকে, তোমরা হয়তো লক্ষ্য করো, এটা একটু তোমরা অ্যাভয়েড করে যেও, কারণ আমাদের মতো বাচ্চা ওরা যাদের যাদের আছে তোমরা সবাই জানো, এরা লালাটা কিন্তু কন্ট্রোল করতে পারে না, নিচের দিকে ঝুঁকে থাকলে লালাটা মানে ওটা টানতে পারে না, সেটা পড়েই যায় আর কি নিচের দিকে। তো এটা একটু মানিয়ে নিও তোমরা। আর দেখো কথা বলতে বলতে বললাম না আকাশ খারাপ হয়ে গেছে, দৌড়ে দৌড়ে কাপড় চোপড় সব কিছু তুলে রেখে ওই ঘরের মধ্যে রেখেছি, ছাপড়া ঘরটার মধ্যে যে ঘরে খালি থাকে ওই ঘরে অনেক রশি টানানো হয়েছে, সোনামার সমস্ত জামা কাপড় সেখানে রাখা হয়েছে। আর এই যে বৃষ্টি যে শুরু হয়েছে একদম থামার নাম নেই, একদম দশটা বারোটা পর্যন্ত, সেই বিকেল থেকে সন্ধ্যার আগের থেকে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, তারপরে অনেক রাত পর্যন্ত বৃষ্টি হয়েছিল। তাই আর তোমাদের সামনে কোনো আর ভিডিও করতে পারিনি বা সামনে আসতে পারিনি, শুধু এই যে আমার সোনা পাখিকে নিয়ে একটু শুয়ে বসে এই করছি। আর শরীরটাও যেহেতু ভালো নেই, অত দৌড়ঝাঁপ করছি না, কি হবে হবে, যা আছে তাই হবে কপালে। এখন চ্যানেলের কথা ভেবে যদি জোর করে কাজকর্ম করে তোমাদেরকে দেখাতে যাই, নিজের শরীরের ক্ষতি হয়ে যাবে।
তো যাই হোক, আমার সোনা পাখিকে কীরকম লাগছে ফ্রি মুডে, হাসি খুশি মুডে তোমাদের অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার সোনা মা একটু পরপর হাসি হাসি করছে, তাই সেটাই তোমাদের কাছে দেখানোর চেষ্টা করছি, কারণ তোমরাও অনেকজনই ভালো পাও এবং সবসময় আমার সোনামার হাসি মুখ দেখতে খুবই আগ্রহ থাকো। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু বেশি বড় করছি না, আর দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণা, হরি বল।